নামাজ পড়েন। আমি তো এমন দলিল জানি, নবীর পিছনে নামাজ পড়েছে, এরপর গ্রামের সবাই ভালো হয় নাই। নবী যে অঞ্চলে বসবাস করত, নবী তাহলে যে মসজিদে নামাজ পড়তো, ওই বেটা তো নবীর বক্তব্য শুনতো, ওই বেটা তো নবীর চেহারাটা দেখতো, ওই নবী নবীর হাসিটা দেখতো, ওই নবী নবীর আচরণটা দেখতো, ওই নবী ওই বেটা তো নবীর চরিত্রটা দেখতো। তাহলে নবীর চরিত্র দেখেছে, তারপরও ঠিক হয় নাই। নবীর পিছনে নামাজ পড়েছে, এরপরও ভালো হয় নাই। নবীর হাতে হাত রেখেছে, কালেমা পড়েছে, তারপরও ভালো হয় নাই। তাহলে আমার এবার 3 নাম্বার গবেষণা হলো, গ্রামের মধ্যে এমন এমন খারাপ মানুষ থাকে, ওরা যদি নবীর মতো সেরা মানুষের পিছনে ইক্তেদা করে, এরপরও তারা ভালো হবে না। আমরা যারা ইমামতি করি, এই জন্য এখন কিন্তু আমরা এগুলো কোরআন পড়ে পড়ে বুঝে ফেলেছি। আমার সামনে বসলে সব যে আল্লাহর ফেরেশতা, এখন আর এগুলি মনে করি না। এখন আমাদের বক্তব্য একেবারে ক্লিয়ার। এখন এই জন্য আমরা সরাসরি বলি, ডাক্তারের ঘরে জন্ম নিলেই যেমন ছেলেটা ডাক্তার হয়ে যায় না, একইভাবে মুসলমানের ঘরে জন্ম নিলেই ছেলে পাক্কা মুসলমান হয় না। এটা আওয়াজ দিয়ে জোরে কন্যা, কথা ঠিক কিনা? কেন আমার এই বক্তব্যগুলি এখন আপনাদের কাছে পেশ করে দিচ্ছি? গ্রামে এমন কোন গ্রাম নাই যেখানে খারাপ মানুষ নাই। কেন পেশ করছি? তার কারণ আরেকটা আছে। আল্লাহ নবী যেই মসজিদের ইমাম ছিল, আমি তখন বাংলাদেশ 56 জেলাতে ওয়াজ করার সুযোগ হচ্ছে, ভারতেও তো যাওয়ার মোটামুটি সুযোগ হচ্ছে, এই বিশাল জায়গা যে যে এখন আমি বুঝতে পেরেছি আমার প্রিয় ভাইরা, আজ বাংলাদেশের মধ্যে এই হক কথাগুলি খুব বেশি পরিমাণে বলতে হবে। কারণ আল্লাহ নবী যেই মসজিদের ইমাম ছিল, ওই মসজিদটা খুব বেশি সুন্দর ছিল না, তবে মুসল্লিগুলি বড় সুন্দর সুন্দর ছিল। মুসল্লি ছিল আবু বকর, মুসল্লি ছিল ওমর, মুসল্লি ছিল খালিদ ইবনে ওয়ালিদ। কিন্তু আজ আমরা যারা বাংলাদেশে দেখতে পাচ্ছি আমার প্রিয় ভাইরা, আর ওই প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত গেলাম আর দেখতে পারলাম মসজিদগুলি সুন্দর হচ্ছে, তবে মুসল্লিগুলি সুন্দর হচ্ছে না। মসজিদের মধ্যে ঘুষখোর পাওয়া যায়, মসজিদের মধ্যে সুদখোর পাওয়া যায়। ইসলামের এক একটা দুশমন আজকে মসজিদের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে। আওয়াজ করে বলতে হবে কথাটা ঠিক কিনা? তাহলে আমার প্রিয় ভাইরা, মসজিদের মধ্যে যদি এমন ব্যক্তি খুঁজে পাওয়া যায়, তাহলে চায়ের দোকানের অবস্থাটা কি? আর হল শরীফের সবগুলি তো জান্নাতি। তাহলে এই জন্য আমার প্রিয় ভাইরা মুখস্থ করে নেন গ্রামের মানুষরা। তাহলে গ্রামে আমার প্রিয় ভাইরা 4 রকমের মানুষ থাকতে পারে। জোরে বলেন না কয় রকমের? আবার কন।
আবার কোন, এটা মুখস্থ করে নেন। এক নাম্বার হলো আমার প্রিয় ভাইরা, খাদ্যের মতো। খাদ্য যেমন সকালবেলা খেতে হয়, খাদ্য যেমন দুপুর বেলা খেতে হয়, খাদ্য যেমন রাতের বেলা খেতে হয়। গ্রামের মধ্যে এমন কিছু মানুষ থাকবে যাদের সঙ্গে আপনাকে সকালবেলা মিশা লাগবে, দুপুরবেলা যোগাযোগ করতে হবে, রাতের বেলা পর্যন্ত তাদের সঙ্গে আপনার সংযোগ থাকবে। এটা হলো এক নাম্বার আমার প্রিয় ভাইরা। আর আমার দৃষ্টিকোণ থেকে এগুলো হচ্ছে মসজিদের ইমাম, মসজিদের খতিব, মসজিদের মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্র। আমার প্রিয় ভাইরা, আওয়াজ করে সবাই বলেন কথাটা ঠিক কিনা? এক নাম্বার হলো এটা, এদের সাথে আপনি সকালেও দেখা করবেন, বিকেলেও দেখা করবেন, রাতের বেলাও দেখা করবেন। আমি আজকে যারা আমার মায়েরা বক্তব্য শুনতেছেন, ও মা, আমি আপনাকে আজকে আবদার করব, আপনি আপনার এই ভাইয়ের আলোচনাটা আজকে মন দিয়ে শুনেন। আজ আমি গুরুত্বপূর্ণ আলোচনা করছি। এই গ্রামে এমন কোন, পৃথিবীর এমন কোন গ্রাম নাই যেখানে খারাপ মানুষ নাই। আজকে এই কথাটা আপনাকে ভালো করে বুঝে যেতে হবে। আপনার ছেলেকে গ্রামের মধ্যে কেমন কিভাবে তৈরি করবে সিদ্ধান্ত নিতে হবে। কারণ আপনি যেহেতু আমার আপনার মা, আমার গবেষণাতে মা হলো, এই যে আমার হাতে একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এই ঘড়িটার একটা কোম্পানি ফ্যাক্টরি আছে, আমার একটা মোবাইল আছে, মোবাইলের একটা কোম্পানি আছে। ফ্যাক্টরি যত ভালো হয় তার প্রোডাক্ট তত বেশি পরিমাণে ভালো হয়, ফ্যাক্টরি যত খারাপ হয় তার প্রোডাক্ট তত বেশি পরিমাণে খারাপ হয়। মা হলো মানুষ তৈরির ফ্যাক্টরি। তাম বাংলাদেশের সবগুলি মা যদি আয়েশা এবং খাদিজার মতো হয়ে যায়, তাহলে এই বাংলার জমিনে আগামী তাদের সন্তানগুলি উমরের মতো সন্তান হয়ে যাবে। আমি শুধুমাত্র আজকে বলতে চাই, আর কিছুই লাগবে না। ও মা, আপনি তৈরি হয়ে যান, আল্লাহর পথে চলে আসেন, আপনার সন্তানটা আল্লাহর পথে চালান। উমরের মতো যখন সন্তানগুলি বাংলার জমিন হয়ে যাবে, আল্লাহু আকবার স্লোগান দিবে। যেই রকম আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নমরুদ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। যেই রকম আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল হযরত মূসা আলাইহিস সালাম, ফেরাউন চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। যেই রকম স্লোগান দিয়েছিল বিশ্বনবী আরবের বুকে আবু জেহেল উতবা সাইবা শেষ হয়ে গিয়েছিল। বাংলার জমিনের দিকে তাকান, শাহজালাল আসলো, আল্লাহু আকবার স্লোগান দিল, গৌর গোবিন্দের প্রাসাদটা মাটির মধ্যে দেবে গেল। কয়েকদিন পরে ইমাম মাহাদি আসবে। ও মুসলমানরা কান পেতে শুনে রাখো, কোরআন এবং হাদিসের দূরবীন দিয়ে দেখতে পাচ্ছে ইমাম মাহাদি পাশ্চাত্যের অগ্রসর হবে, আল্লাহু আকবার স্লোগান দিবে, পাশ্চাত্যের এক অট্টালিকা ভেঙ্গে ভেঙ্গে চুরমার হয়ে পড়তে থাকবে। ও বাংলাদেশের মায়েরা, তোমরা আল্লাহর পথে চলে আসো, তোমাদের সন্তানগুলি তৈরি করো। আমরা বাংলার জমিনে একটা বিপ্লব এবার ঘটাতে চাই। আমাদের বক্তব্য ক্লিয়ার থাকবে, আমরা ক্ষমতায় যেতে চাই না, কাউকে ক্ষমতায় পাঠাতে চাই না, কাউকে ক্ষমতা থেকে নামাতে চাই না। কিন্তু এবার সময় এসেছে আল্লাহর কোরআনটাকে আমরা ক্ষমতায় দেখতে চাই।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর!
তাহলে আপনি কোরআন পড়েন, কোরআন পড়ে পড়লে আপনি দেখতে পারবেন আমার প্রিয় ভাই, এগুলো কোরআনের মধ্যে সবগুলি আছে। গ্রামের মধ্যে এমন এমন খারাপ মানুষ আছে যাদেরকে আল্লাহর কোরআন দিয়ে আপনি ভালো বানাতে পারবেন না। গ্রামের মধ্যে এমন এমন খারাপ মানুষ আছে যাদেরকে নবীর মতো সেরা ইমামের পিছনে মুসল্লি বানায় দিল, তাদেরকে ভালো বানাতে পারবেন না। গ্রামের মধ্যে এমন এমন খারাপ মানুষ আছে আমার প্রিয় ভাইরা, তারা যদি বিশ্ব নবীর মতো সেরা মানুষের সঙ্গে উঠা বসা করে, এরপরও শয়তানগুলি ভালো হবে না। গ্রামের মধ্যে এমন এমন খারাপ মানুষ আছে, তারা যদি মসজিদ নির্মাণ করে তারপরে তারা ভালো হবে না। আজকে এই সব দলিলগুলো আপনাদের সামনে আমি পেশ করে দিব। আমার এই বক্তব্য শোনার পরে খারাপ মানুষের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আমার প্রিয় ভাইরা, খারাপ মানুষের এক একটা বৈশিষ্ট্য আমি আজকে আপনাদের কাছে ক্লিয়ার করব। গ্রামের মধ্যে আমার প্রিয় ভাইরা চার ধরনের মানুষ থাকতে পারে। এক নাম্বার হলো খাদ্যের মতো। এমন খারাপ মানুষ আবার আমি সিরিয়াল দিচ্ছি, তাই আজকের বক্তব্য শুনে আপনি তাদেরকে চিনে ফেলবেন। আপনি চিনে ফেললে কিন্তু তাদের ব্যাপারে আপনার ব্যবস্থা গ্রহণ করতে হবে, ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে হবে। কারণ এখন আমি এই কোরআনটা পড়ার কারণে এখন আমি মানুষ দেখলে বুঝতে পারি এটা কয় নাম্বার শয়তান ব্যক্তি, আসলে মুসলমান নাকি এটা ভেজাল্লা মুসলমান, এগুলো এখন আমার খুব ভালো বুঝে আসে। এই কথা আমি সরকারের সময় ওই কথাটা আমার এত বেশি এখনো মনে পড়ে, আমার চোখের সামনে ঘটা এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের পাশের ঘটনা। ওই বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে আমি অতিক্রম করছি, অমন সময় দেখলাম আমার প্রিয় ভাইয়ের একজন ব্যক্তি একটা আলেমকে গালি দিল। আমার চোখের সামনে দৃশ্যটা পড়লো। আমি তখন লোকটারে বললাম, ইয়াই মিয়া, আপনি এমন একজন ভদ্র নম্র আলেমকে এই ভাষায় গালি দিলেন কেন? লোকটা আমার মুখের সামনে বলে দিল, আমি হুজুর টুজুর আমার ভালো লাগে না। আমি কই কয় কি রে, তুই একটু বয়, ওরে বসাইলাম। এরপরে আবার মনে মনে সিদ্ধান্ত নিলাম এই শয়তানটা একটু সাইজ করা লাগবে, সব হুজুরা তো নরম হলে হবে না, এখন বর্তমানে কিছু হুজুরের গরম হওয়া লাগবে। একদিকে জান্নাতটা যেমন নরম, অপরদিকে পাশের জাহান্নামটা হলো প্রচন্ড গরম। একদিকে জান্নাতটা হলো নরম, অপরদিকে পাশের জাহান্নামটা হলো গরম। আজ আমার বক্তব্য শুনে গ্রামের মধ্যে যেগুলি খারাপ আছে এদের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
আমার প্রিয় ভাইরা, সবার ব্যাপারে নরম হলে হবে না। বাংলাদেশের মধ্যে আমি আজকে ওপেন বলে দিচ্ছি, যারা তাহাজ্জুদ নামাজ পড়ে তাদের ব্যাপারে আমরা নরম, যারা নামাজ আদায় করে তাদের ব্যাপারে আমরা নরম, যারা পর্দা করে তাদের ব্যাপারে আমরা নরম। কিন্তু বাংলার জমিনে কোনো সুদখোরের ব্যাপারে নরম হতে পারবো না, ঘুষখোরের ব্যাপারে নরম হতে পারবো না, ইসলামের দুশ্মনের ব্যাপারে আল্লাহ নবী গালিগালাজ করে এমন অসভ্যের ব্যাপারে নরম হতে পারবো না। জাহান্নামটা যেমন গরম, ওই সকল জালেম ব্যাপারে আমরাও প্রচন্ড রকমের গরম। আমার প্রিয় ভাইরা, তাহলে আজকের বক্তব্য একেবারে ক্লিয়ার করে দিচ্ছি। আজকের বক্তব্য হলো, আমার প্রিয় ভাইরা, এমন কোন গ্রাম নাই যে গ্রামের মধ্যে খারাপ মানুষ নাই।